পালিয়েও বাঁচার পথ পাচ্ছেন না হাসিনার এমপি মন্ত্রীরা, ধরা পড়লেই জেল হাজত ফাঁসি। এবং সর্বশেষ জানাবো, বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন ঠেকানোর নতুন কৌশল, সেনাবাহিনীকে উস্কানি দিয়ে প্রচারণার নেপথ্যে ভারতের ইন্ধন, টার্গেট এবার সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পালিয়েও বাঁচার পথ পাচ্ছেন না হাসিনার এমপি মন্ত্রীরা, ধরা পড়লেই জেল হাজত ফাঁসি। ভয়াবহ বেকায়দায় পড়েছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। কালসাপের মতো ভারতকে ধ্বংস করার আগেই সেই সাপকে উজা দিয়ে মেরে ফেলার ব্যবস্থা করা হচ্ছে। বর্তমান ভারতে আছে হাসিনা সহ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী, সেই জন্য মোদী সরকার তাদের bangladesh এর হাতে তুলে দিতে পারেন। এখন পালিয়েও বাঁচার পথ পাচ্ছেন না ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের এমপি মন্ত্রীরা। দিশেহারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যারা দেশ পালাতে পেরেছেন তারাও পড়েছেন মহাবিপদে। বাতিল হয়েছে পাসপোর্ট, এমনকি রাজনৈতিক আশ্রয়ের পথও বন্ধ। এই মহাবিপদ থেকে তাদের উদ্ধার করবে, এটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতা, মন্ত্রী এবং সংসদ সদস্য দেশ ছেড়ে পালিয়ে গেছেন। গ্রেফতার অসংখ্য মন্ত্রী, সংসদ সদস্য। যারা পালিয়ে গেছেন তারা বেঁচে গেছেন এমনটা যদি ভেবে থাকেন তাহলে এটা হবে বিশাল ভুল। কারণ এরই মাঝে হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের লাল পাসপোর্ট সহ ৫৮৯ জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ফলে বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ bangladesh ত্যাগ বা পালিয়ে গেছেন তাদের তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে পড়তে হবে মহা জটিলতায়, এমনকি বন্ধ হয়ে যাবে রাজনৈতিক আশ্রয়ের পথ। এদিকে এমন বিপদের মধ্যে আরও দুঃসংবাদ দিল ভারত সরকার। মোদী সরকার জানিয়েছে bangladesh এর সকল মানুষকে বের করে দেওয়া উচিত। ইতিমধ্যেই ভারত পুশিন করা শুরু করে দিয়েছে। এমন সংবাদে ভারতের পালিয়ে থাকা অসংখ্য আওয়ামী লীগ নেতাদের কর্মীরা চিন্তায় পড়ে গেছে। তাদের যদি মোদী সরকার bangladesh এর হাতে তুলে দেয় তাহলে তারা জুলাই হত্যাকাণ্ডের অপরাধে কারাগারে যাবে। এদের মধ্যে কিছু কিছু নেতার ফাঁসিও হতে পারে। হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে আছে, তিনি নিজেই ভয়ে আছে তাকে কখন যেন bangladesh এর হাতে তুলে দেয় মোদী সরকার। ধারণা করা হচ্ছে গত ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দেশের একটি শীর্ষ গণমাধ্যমের তথ্য মতে এরই মাঝে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সদস্য বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আগে ৩ আগস্ট রাতে পরিবার সহ দেশ ছেড়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাপস, সপরিবারে সিঙ্গাপুরে চলে যান মোস্তফা কামাল। দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ, আলোচিত সংসদ সদস্য শামীম ওসমান। এই গণমাধ্যমের তথ্য অনুসারে সাবেক এক মন্ত্রীর কাছ থেকে জানা গেছে ওবায়দুল কাদের এখন সংযুক্ত আরব আমিরাতে দুবাই অবস্থান করছেন। এরই মাঝে বাতিল করা হয়েছে হাসিনা সরকারের সাবেক মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট, এমনকি ১৪ দলীয় নেতাদের অনেক পাসপোর্ট বাতিল করা হয়েছে।
এসব বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ যেমন bangladesh ত্যাগ করতে পারবেন না, অন্যদিকে যারা এর মাঝেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন তারা তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে ঝামেলায় পড়তে হবে, এমনকি নির্বিঘ্নে চলাচল করতেও পারবেন না। আবার বৈধ পাসপোর্ট না থাকায় অন্য দেশের রাজনৈতিক আশ্রয়ের পথ বন্ধ হয়ে যাবে। সূত্র থেকে জানা গেছে, শেখ হাসিনারও ভারতের বাইরে অন্য কোনো দেশে যাওয়া কঠিন হয়ে পড়বে। বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন ঠেকানোর নতুন কৌশল, সেনাবাহিনীকে উস্কানি দিয়ে প্রচারণার নেপথ্যে ভারতের ইন্ধন, টার্গেট এবার সেনাবাহিনী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায়, যখন নির্বাচনী ট্রেন চলতে শুরু করেছে তখন নানা পন্থায় নির্বাচনী ট্রেন থামানো, নির্বাচন পেছানোর ষড়যন্ত্র শুরু হয়েছে। এই উদ্দেশ্যে দেশে অস্থিরতা সৃষ্টি করা এবং আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা। এটি করতে দিল্লির থিঙ্ক ট্যাঙ্করা যেমন কোমর বেঁধে মাঠে নেমেছে, তেমনি দেশের কিছু রাজনৈতিক দল সেই ফাঁদে পা দিয়ে কখনো পিয়ার পদ্ধতি নির্বাচন, কখনো জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি করছে। এখন তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলা ইস্যু করে সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীকে খেপিয়ে তোলার চেষ্টা নেমেছে। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে প্রচারণা চালাচ্ছে। ক্ষমতাচ্যুত মনস্টার শেখ হাসিনা পালানোর পর থেকে ভারত নানাভাবে bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছে। জুডিশিয়াল কু, আনসার বাহিনীর সচিবালয় ঘেরাও, প্রজাতন্ত্রের কর্মচারীদের নানা দাবির আন্দোলন, কথিত সংখ্যালঘু নির্যাতন, গার্মেন্টসে বিশৃঙ্খলা, পাহাড়ে অশান্তির চেষ্টা করে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা করে এবং নেট দুনিয়ায় এসব নিয়ে প্রচারণা চালায়। জনগণ রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে অন্তর্বর্তী সরকার ভারতের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়। অতঃপর দিল্লির থিঙ্ক ট্যাঙ্করা আগামী সংসদে আওয়ামী লীগকে পুনর্বাসনের লক্ষ্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, পিআর পদ্ধতি নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে গণভোট ইত্যাদির ফর্মুলার আবির্ভাব ঘটায়। আর্থিক সুবিধা ও আগামীতে ক্ষমতায় বসানোর লোভ দেখিয়ে কিছু রাজনৈতিক দলকে দিল্লির ফর্মুলা গলদকরণ করাতে সক্ষম হয়। একই সঙ্গে সরকারের ভেতরে কিছু উপদেষ্টা ও গুরুত্বপূর্ণ পদধারীকে অন্তর্বর্তী সরকারের ক্ষমতার মেয়াদ দীর্ঘায়িত করার টোপ দিয়ে এসব ফর্মুলার পক্ষে নেয়। তারা অন্তর্বর্তী সরকারকে জনগণ দীর্ঘদিন ক্ষমতা দেখতে চায়, নির্বাচনী পরিবেশ নেই ইত্যাদি প্রচারণা চালায়। কেউ কেউ সংস্কারের অজুহাতে ক্ষমতা দীর্ঘমেয়াদী করার ফন্দি ফিকির করেন, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে দৃঢ় অবস্থান গ্রহণ করেন। দেশে বিদেশে তিনি রমজানের আগে নির্বাচনের চূড়ান্ত বার্তা দিয়ে নির্বাচন কমিশনকে ভোটের প্রস্তুতি দেওয়ার নির্দেশনা দেন। বিগত এক বছরে ভারত পলাতক হাসিনা ও তার অলিগার্কদের ষড়যন্ত্রের সব প্রচেষ্টা ব্যর্থ হওয়ায় এবার টার্গেট করা হয়েছে সেনাবাহিনীকে। তাদের ধারণা, সেনাবাহিনীকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা গেলে তারা আসন্ন নির্বাচন ভুল করে দেবেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে গুমের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ৮ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। আসামিদের আগামী ২২ অক্টোবরের মধ্যে গ্রেফতার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়। এই আসামিদের মধ্যে ডিজিএফআইয়ের সাবেক ৫ মহাপরিচালক এবং সেনাবাহিনীর বর্তমান ১৫ ঊর্ধ্বতন কর্মকর্তার নাম রয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জানানো হয়েছে, যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে তাদের ১৫ জনের মধ্যে ১৪ জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তারপরও এটিকে ইস্যু করে দেশপ্রেমী সেনাবাহিনীকে উস্কানি দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালানো হচ্ছে।
আদালতের মামলাকে ইস্যু করে অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে মুখোমুখি করার অপচেষ্টা চলছে। 2024 সালের ছাত্র জনতার মনস্টার হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুতির অভ্যুত্থানে ছাত্র জনতা সেনাবাহিনী ভাই ভাই স্লোগান দিয়ে ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে। সেই সেনাবাহিনীকে সরকারের মুখোমুখি করে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে লাইনে ওঠা নির্বাচনী ট্রেন থামিয়ে দেওয়ার চেষ্টা চলছে। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীকে ক্ষুব্ধ করে তুলতে নেট দুনিয়ায় ঝড় তোলা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র ভারত এবার কি সেনাবাহিনীকে টার্গেট করেছে? পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ত্রয়োদশ জাতীয় সংসদে পুনর্বাসনে দিল্লির প্রচেষ্টা চূর্ণ করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। আবার পাহাড়ে অশান্তির সৃষ্টির ভারতীয় এজেন্ডা ভুল করেছে দেশপ্রেমী সেনাবাহিনী। এমনকি মিয়ানমারে ত্রাণ পাঠানোর নামে আরাকান আর্মিকে করিডোর দেওয়ার মার্কিন প্রস্তাবে অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি সায় দিলেও দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করে সেনাবাহিনী সেটি হতে দেয়নি। মিয়ানমার সেনাবাহিনী ও আরাকান সেনাবাহিনীর যুদ্ধে bangladesh কে না জড়ানো সেনাবাহিনীর সিদ্ধান্ত প্রশংসিত হয়েছে সর্বমহলে। এই কারণেই কি সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে? জুলাই অভ্যুত্থান আন্দোলনে বিজয়ের পর শিক্ষার্থীরা সেনাবাহিনীর ট্যাঙ্কে উঠে নৃত্য করেছে। সেনাবাহিনীর সদস্যরা ছাত্রদের সঙ্গে মিলেমিশে স্বৈরাচার হাসিনাকে তাড়িয়েছে। সে সময় আন্দোলনরত ছাত্র জনতাকে গুলি করে হত্যার হাসিনার হিংস্র নির্দেশনা অমান্য করেছে দেশপ্রেমী সেনাবাহিনী। রাষ্ট্রের জনগণের ট্যাক্সের অর্থে পরিচালিত অন্যান্য বাহিনীর সদস্যরা যখন হাসিনার অন্যায় নির্দেশে ছাত্র জনতার উপর গুলি ছুড়েছে, ঢাকার রাজপথ মানুষের লাশ আর রক্তে রঞ্জিত করেছে, তখন সেনাবাহিনীর সদস্যরা মিরপুরে আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী অস্ত্রধারীদের হটিয়ে দিয়েছে। অভ্যুত্থানে আগে গণভবনে কি হয়েছিল সেই তথ্য এখন নানাভাবে প্রকাশ পাচ্ছে। ওই সময় স্লোগান উঠেছিল, ছাত্র জনতার সেনাবাহিনী ভাই ভাই, এবং এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। অথচ দেশপ্রেমী সেনাবাহিনী ক্ষমতা নেয়নি, বরং তখন থেকে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেনাপ্রধানের বক্তব্যে সেটি উঠে এসেছে। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর নুরুল আমিন ব্যাপারী বলেন, গুম মামলা ইস্যু করে সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীকে উস্কানি দিয়ে প্রচারণা নেপথ্যে পার্শ্ববর্তী দেশ ভারতের ইন্ধন থাকতে পারে। টাকা পয়সা খরচ করে নেট দুনিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রচার চালানো হচ্ছে। হাসিনার নির্দেশ অমান্য করে ছাত্র জনতার উপর সেনা সদস্যরা গুলি চালায়নি। ছাত্র জনতার পাশে সেনাবাহিনী দাঁড়ানোয় হাসিনাকে পালাতে হয়েছে। এটি দিল্লির মনকষ্টের কারণ। দিল্লির ষড়যন্ত্রে 2007 সালে 1/11 এসেছিল। হাসিনার সময় 15 বছর bangladesh এর সম্পদ লুটে পুটে খেয়েছে ভারত। তারা ফের bangladesh এ আধিপত্য বিস্তার করতে চায়। সেজন্য দেশে অস্থিরতা সৃষ্টির লক্ষ্যে সরকার ও সেনাবাহিনীকে মুখোমুখি করতে চাচ্ছে। আর এটা করছে এদেশে তাদের ধামাধরাদের কাজে লাগিয়ে। পালানোর আগে হাসিনা গং যে বিপুল অর্থ বিদেশে পাচার করেছে সেটি খরচ করে কিছু দলকে কাজে লাগাচ্ছে। তবে আমি মনে করি ভারত এতে সফল হবে না। অপরাধ করলে তার বিচার হবে। সেটি সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যে কোনো বাহিনীর সদস্য হোক, ব্যক্তি অপরাধ প্রতিষ্ঠানের দায় নয়। আর এই বিচার সেনাবাহিনীর নিজস্ব কোর্টে এবং সিভিল কোর্টে দুভাবেই হতে পারে। এটি সিদ্ধান্তের ব্যাপার।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।